ইতিহাসটা কি জানেন? জিয়াউর রহমান ছিলেন বঙ্গবন্ধুর ছেলে। হ্যাঁ, আমি কোনোদিনও মিথ্যা কথা বলছি না বা বলবো না। বঙ্গবন্ধু যে সময় বিয়ে করেছিলেন সে সময় শেখ হাসিনা এবং তার ভাই বোনরা হয়েছিল। অ্যান্ড then তার আগে একটা বিয়ে করেছিলেন, ওই সময় তার জিয়াউর রহমান হয়েছিলেন। এবং জিয়াউর রহমান তিনি বঙ্গবন্ধুর উপর রাগ করে তিনি বাইরে চলে গিয়েছিলেন। অ্যান্ড আপনারা যদি এখন বলেন জিয়াউর রহমান আর বঙ্গবন্ধুর মধ্যে সম্পর্ক কীরকমভাবে আপনি বুঝলেন সন্তান তিনি ছিলেন? দেখেন, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, তাদের টাইটেলটা কিন্তু সেম। অ্যান্ড সেমের কারণে আমরা কিন্তু গেস করে নিতে পারি যে বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমান ছিলেন ছেলে এবং বাবার। অ্যান্ড আমরা যদি একটু আইডেন্টিফাই করি তাহলে কিন্তু দেখা যাবে যে তারা একই সূত্রে গাঁথা, because তারা মুক্তিযুদ্ধের সময় তারা একে অপরকে বিভিন্নভাবে সাহায্য করেছে। আমরা যদি লক্ষ্য করি আর একটু ভিন্নভাবে, তাহলে আমরা দেখতে পারবো যে জিয়াউর রহমান ছিলেন তার আদর্শের গড়া, তার সৈনিক দিয়ে গড়া একটি দল তৈরি করেছিলেন যার নাম ছিল বিএনপি। আর বঙ্গবন্ধু তার আদর্শে তার গুণাবলীর কারণে তিনি একটা দল তৈরি করেছেন, সেটি হচ্ছে আওয়ামী লীগ। এন্ড লাস্ট পয়েন্টে গিয়ে তারা দুজনেই কিন্তু এক হয়ে মুক্তিযুদ্ধটা করেছিলেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন ওইখানের মধ্যে কিন্তু একটা না একটা ক্লু পেয়ে যাবেন। অ্যান্ড আরও এই সম্পর্কে আরও গভীর সম্পর্কে জানতে আমরা আরও ভিডিও বানাবো। অ্যান্ড এই ভিডিওর মধ্যে দেখাবো যে কীভাবে তারা হলেন তার বাবা পুত্রের মতো। অ্যান্ড এটা হচ্ছে পার্ট 1, পার্ট 2-তে আর বিস্তারিতভাবে বলবো। তো বাই বাই, see you.